আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা একদম ব্র্যান্ড নিউ Open Box তিনটে ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। ভিডিওর শুরুতে একদম ছোট ভাই, মানে সবচেয়ে ছোট ডিসপ্লে চোদ্দ ইঞ্চি, তারপরে হচ্ছে মেজো ভাই, মানে এটা হচ্ছে fifteen point six inch display, মানে মিডল পয়েন্টে, তারপর হচ্ছে বড় ভাই যেটা সেভেন্টিন ইঞ্চি বা seventeen point three inch display. যারা স্পেশালি একদম রিজনেবল প্রাইসের ভিতরে brand new open box laptop purchase করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা I think খুবই হেল্পফুল হবে। অনেক কাস্টমার বা অনেক ইউজার একটু কনফিউশনে থাকেন যে আমরা ইউজ ল্যাপটপ কিনবো, দুই দিন পরে যদি নষ্ট হয়ে যায়। আসলে এই ধরনের কোনো চান্স নাই। আপনারা আমাদের কাছে যে ইউজ ল্যাপটপগুলো পাবেন এগুলো কোয়ালিটি সম্পন্ন। তারপরও যাদের কনফিউশন থাকে যে না আমরা পুরাতন কিনবই না নতুন কিনবো, তো তাদের জন্য আমাদের আজকের ভিডিও, আপনারা চাইলে এখান থেকে ল্যাপটপ সিলেক্ট করে নিতে পারেন। তো সর্বপ্রথম আমরা ছোট ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি ফোরটিন এস হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল, আর কনফিগারেশন হিসেবে আছে Ryzen five seven thousand series processor. যদি এই প্রসেসরটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five thirteen generation equivalent, প্রসেসরের মডেল হচ্ছে seven five two zero U, যেটা ফোর কোর আট থ্রেড এবং টোটাল ছয় এমবি ক্যাশ মেমোরি। আর এটাতে আপনারা basic speed two point eight zero gigahertz, turbo boost technology আরও বেশি হবে। সবচেয়ে স্পেশাল ব্যাপার হচ্ছে ল্যাপটপটাতে এইট জিবি র্যাম, ডিডিআর ফাইভের পঞ্চান্নশো বাসের। তো সেকেন্ড হচ্ছে স্যামসাংয়ের M dot two NVMe gen ফোরের পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন, ওয়াইফাই সিক্স এবং রেডনের four G B capacity share graphics, পাঁচশো বারো এমবি ক্যাপাসিটি ডেডিকেটেড গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের exactly configuration. Fourteen inch full H D I P S matte display, ল্যাপটপটা সিলভার, গ্রে এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে, দেখতে খুবই সুন্দর। ওয়াইড অ্যাঙ্গেলের ক্লিকলেস ট্র্যাকপ্যাড, যেটা সিলভার কালার মেটাল ফিনিশিং, এবং ল্যাপটপটাতে নাইনটি পার্সেন্ট কাভারেজ, একটা backlit keyboard, key travel distance, typing experience মোটামুটি চমৎকার। ল্যাপটপটা ফুললি সলিড বিল্ড, তো হালকা কিছু ফ্লেক্স আছে দেখা যায়। তো ইকোনমিক সিরিজ ল্যাপটপে আসলে এর থেকে বেটার কিছু আশা করা যায় না। তো এগুলো হচ্ছে এইচপি ব্র্যান্ডের সবচেয়ে কম দামি বা সবচেয়ে একদম রিজনেবল প্রাইসের ভিত্তি ইকোনমিক সিরিজ। তো এই ল্যাপটপটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড, আর এটা হচ্ছে বার্সেলোনা স্পেন ভেরিয়েন্ট। তো এই ল্যাপটপটা একদম hundred percent brand new open box, আমাদের কাছে এই ল্যাপটপটা বক্স সহকারে চলে এসেছে। দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তবে পঞ্চাশ হাজার টাকায় আমাদের কাছে আরও একটা ল্যাপটপ আছে সিমিলার কনফিগারেশনের, হচ্ছে বড় ডিসপ্লে, এটা হচ্ছে fifteen point six inch display. তো আসুন আমরা একটা এটারও কনফিগারেশন দেখে নিই। এটাও লুক লাইক একদম সিমিলার, জাস্ট এটা হচ্ছে পনেরো ইঞ্চি আর এটা হচ্ছে চোদ্দ inch, but fifteen point six inch এটা। তো এটার কনফিগারেশন একটু দেখা যাচ্ছে সেম আছে না একটু ডিফারেন্ট আছে, I think এটা সেম টু সেম।
এটাও দেখবেন Ryzen five seven thousand series processor, seven five two zero U, four core আট থ্রেড, ছয় M B cache memory, eight G B D D R ফাইভের র্যাম, পঞ্চান্নশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, ওয়াইফাই সিক্স এবং এটাতে আপনারা পাবেন four G B capacity share graphics, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। আর এটা হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S mat display. যারা স্পেশালি ফটোশপ, ইলাস্ট্রেটর, ছোটোখাটো ভিডিও এডিটিং, অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজ করতে চান, পাশাপাশি একটু বড় ডিসপ্লে চাচ্ছেন, তারা চাইলে এটা সিলেক্ট করতে পারেন। আর যারা একটু আলট্রা পোর্টেবল টাইপের চাচ্ছেন, যে ক্যারি করবেন বিভিন্ন জায়গায়, স্টাডির পাশাপাশি আপনারা গ্রাফিক্স ডিজাইন করবেন, তারা চাইলে চোদ্দ ইঞ্চিটা দেখতে পারেন। তো এই ল্যাপটপটাও পারচেস করতে পারবেন পঞ্চাশ হাজার পাঁচশো। সবগুলো ল্যাপটপেই দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সলভ করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। তো এটার আমি একটু দেখি যে এটার কোন দেশি ভেরিয়েন্ট বা কোথায় আছে। এটাও হচ্ছে মেড ইন থাইল্যান্ড এবং বার্সেলোনা স্পেন ভেরিয়েন্ট, অথবা ধরে নিতে পারেন যে ইউরোপিয়ান ভেরিয়েন্ট। আমি একটু পোর্ট ফ্যাসিলিটিগুলোর দিকে যদি একটু লক্ষ্য করি, full size U S B charging port এবং অপোজিট পাশে ফুল সাইজ এইচডিএমআই, এটা টাইপ সি পোর্ট, এটা কিন্তু পাওয়ার ডেলিভারি করবে না, নর্মাল ডাটা ট্রান্সফার আদান প্রদান, ফুল সাইজ ইউএসবি এবং হেডফোন জ্যাক। ল্যাপটপের পিছন সাইডে দুইটা স্পিকার আছে এবং এখানে এয়ার ভেন্টিলেটর, যেখান থেকে বাতাসটা সে শুষে নেয় আর বাতাসটা নেওয়ার পরে এখান থেকে বাতাসটা পাস করে দেয়। তো এই হচ্ছে ল্যাপটপের টোটাল ভিউ। এটাও পারচেস করতে পারবেন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। দুইটা ল্যাপটপই আমাদের কাছে বক্স সহ চলে চলে এসছে এবং ল্যাপটপগুলোর কোয়ান্টিটি আছে, আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে হচ্ছে বড় ভাই, এটা স্পেশালি দেখতেই পাচ্ছেন যে seventeen point three inch display. আসলে এত বড় ডিসপ্লে কি কাজে লাগে আমার জানা নাই, যাদের জানা আছে পারলে একটু কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন যে এরকম বড় বড় আঠারো ইঞ্চি ডিসপ্লেও আমরা দেখেছি, এই টাইপের ল্যাপটপ দিয়ে আসলে অ্যাকচুয়ালি কি কাজ করা হয়। তো এটা একটা brand new open box laptop. এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে এইচপি সেভেন্টিন এস, যেহেতু এটা seventeen point three inch display এটা সেভেন্টিন এস, আর এটা fifteen point six inch display এটা হচ্ছে এইচপি ফিফটিন এস, আর এটা ফোরটিন ইঞ্চি ডিসপ্লে এটা হচ্ছে এইচপি ফোরটিন এস। এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। এছাড়াও ল্যাপটপের ভিতরে একটা মডেল আছে, তো সেই মডেলও যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। এটাও একটা brand new open box laptop, silver, grey এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন আছে। তো আমি এই ল্যাপটপের একটু কনফিগারেশনটা দেখবো যে কনফিগারেশনটা কি আছে। এটা কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন you সিরিজের processor, ten core twelve thread এবং আঠারো এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাসের, এটাতে র্যাম আপগ্রেড করতে পারবেন, দুইটা স্লট আছে। পাঁচশো বারো জিবি ক্রোক্সিয়া ব্র্যান্ডের এসএসডি, যেটা M dot two N V M E gen four, এবং ওয়াইফাই সিক্স আছে যেটা ওয়ান সিক্স জিরো মেগাহার্টজ, এবং গ্রাফিক্স হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আইরিস এক্সি, যেটা এইট জিবি ক্যাপাসিটির, আর specially seventeen point three inch full H D I P S matte display. ল্যাপটপটাতে full size বড়সড় একটা কিবোর্ড। যারা অফিসিয়ালি হিসাব নিকাশের জন্য চাচ্ছেন, পাশাপাশি যারা বড় স্ক্রিনে কাজ করতে অভ্যস্ত, তারা চাইলে এটা দেখতে পারেন। ল্যাপটপের উপরে যথেষ্ট হিউজ পরিমাণ স্পেস আছে, দেখতে পাচ্ছেন, মানে একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের back side. Not a single use ল্যাপটপগুলো। এটাতে আমরা অবশ্য ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এটা হচ্ছে ল্যাপটপ মেড ইন চায়না, এটাও ইউরোপিয়ান ভেরিয়েন্ট। তো এটাও চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারেন। আর এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। তো সবগুলোই ল্যাপটপে আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। তবে এটার কিন্তু এক পিসই আছে। তো যারা পারচেস করতে চান সরাসরি শপে চলে আসতে পারেন, কুরিয়ারে পারচেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।